Good morning বন্ধুরা, welcome back to my channel simple life Sima চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আর একটা ব্লগ শুরু করছি। আজ হচ্ছে ফেব্রুয়ারি পনেরো তারিখ বুধবার, আর এখন সকাল হচ্ছে আটটা। তো এই আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে থাকো।
মামি কমপ্লিট
কি ওয়াও, দেখো আমার মেয়ে কালকে একটা ও ড্রয়িং মিস একটা হোমওয়ার্ক দিয়েছে, বলেছে একটা নিজের বই থেকে দেখে দেখে আঁকবে।
ড্রয়িং মিসের হোমওয়ার্ক।
এই দেখো ও এঁকেছে, আর এইটা বই থেকে ও দেখেছে, এই ড্রয়িংটা দেখে এটা এঁকেছে। এই দেখো খুব সুন্দর লাগছে, ক্যামেরার থেকে এই অরিজিনাল বেশি সুন্দর দেখতে লাগছে, মানে কালারটা এত সুন্দর হয়েছে না, দারুণ।
আন্টি এখন আমাকে মিক্সিং সেট করতে শেখায়নি, তাও করতে পেরেছি।
ও হ্যাঁ, তুমি তো এখন নতুন আন্টি, দাঁড়াও আস্তে আস্তে সব শেখাবে।
মানে এগুলো এই যে মিক্সড হয়ে আছে না, এগুলো আন্টি এখন আমাকে শেখায়নি, বলেছে যে দেরি আছে তোমার শিখতে,
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এখন দেরি আছে, তুমি তো মানে এখন ছোট ছোট জিনিসগুলো শেখাচ্ছে, তুমি তো এই প্রথম ভর্তি হয়েছে না নতুন।
কিন্তু তাও আমি এটা করে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর এখন আমি জলখাবারের জন্য পরোটা বানাবো আজকে সকালে, তো পরোটাই বানাচ্ছি। আমার মেয়ের টিফিন হবে পরোটা, আর আমাদের সবারই জলখাবার হবে। তো চলো আমি পরোটাগুলো বানাই। আর কি যে হচ্ছে এখন, মানে রাতে রাতে ঘুমিয়ে ফেলছি, আর তাই জন্য তাড়াতাড়ি উঠেছি, অনেক তাড়াতাড়ি উঠেছি, সাতটাও বাজেনি তখনই উঠে গেছি। তো রাতে না মানে এগারোটা পর্যন্ত জাগছি, আর একদম চোখগুলো একদম টেনে নিচ্ছে, মানে মনে হচ্ছে না যে আর মানে তাকাতেই পারছি না, এখন চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই ভিডিওটা এডিট করা হচ্ছে না, মানে একটু করে এডিট হচ্ছে আর বাদ বাকি রেখে দিয়েছি সকালের জন্য। তো সকালে একটু চাপ হয়ে যাচ্ছে, ভিডিও এডিট করা, রান্না বান্না করা, সমস্ত বাড়ির কাজ, তারপরে আবার আর একটা ভিডিও বানানো, সেই জন্য সকালে প্রচুর চাপ হয়ে যাচ্ছে। তবুও তো করতে হবে, যারা বাইরে কাজে যায়, যারা বাইরে চাকরি করে, তারাও তো সেই সমস্ত সব কিছু ম্যানেজ করে করেন, সেই জন্য আমাদেরকেও করতে হবে, এটাও তো আমাদের কাজ। চলো আবার পরোটা বানানো হয়ে গেল, এবার জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, অনেক জামা কাপড় আছে।
ওকে খেতে দিয়ে দিই, ওর খাবার সময় হয়ে গেছে। তো কালকে রাতের এই সমস্ত সবজি দিয়ে ডালটা একটু ছিল, তো এটাই ওকে গরম করে দিচ্ছি, গরম হয়ে গেছে পরোটার সাথে। আর আমরা একটু চা দিয়ে চা দিয়ে খেয়ে নেব।
এটা বললাম না,
কালকে ডালটা ভালো হয়েছে বলো,
হুম
অনেক কিছু মিক্স আছে না, তার জন্য।
হুম। আর আজকে দুপুরে বানাবো ঝিঙ্গা সবজি, ঝিঙ্গার তরকারি। এই যে এর আর আমার মেয়ের খুব ভালো লাগে, আমার অতটা ভালো লাগে না, ওদের খুব ভালো লাগে ঝিঙ্গা।
ঝিঙ্গা ঝাল দিয়া,
হ্যাঁ, ঝিঙ্গার সিজনে প্রত্যেক দিন বলবে ঝিঙ্গার তরকারি মানে করো, ঝিঙ্গার তরকারি না মানে সেই পেঁয়াজ দিয়ে একদম ঝিঙ্গা পেঁয়াজ রসুন দিয়ে, মানে রসুন কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একদম সেই গায়ে লাগা লাগা ছাতুর মতো।
রসুন রসুন আর পেঁয়াজ দিয়ে। আমার তো শুধু ওইটা যদি করে দেয় না, আর কিছু লাগবেই না, পুরো ভাতটা ওইটা দিয়ে খেয়ে দেবো, একটু বেশি করে যদি দিয়ে দেয়।
হ্যাঁ, ও বলে ওইটাই, ওই ভাত ওই সবজিটা দিয়ে ওই ভাত খেয়ে নেয়, এত ওদের ভালো লাগে।
চিংড়ি দিয়েও খুব ভালো হয়,
হ্যাঁ, তারপরে গোগলি দিয়ে।
গোগল দিয়ে।
আমারও ভালো লাগে খুব ভালো।
তো আজ হবে ঝিঙ্গার তরকারি হবে, আর বেগুন পোড়া হবে, আর শিম ভাজা। কদিন ধরে শিম টিম এই ঝিঙ্গাগুলো শুকাচ্ছিল, আজ অনেকদিন ধরে আনা ছিল সবজি। তো কিছুগুলো শিম মানে কীরকম হয়ে গেছে, দুদিন বাড়িতে ছিলাম না, দিদির বাড়ি গেছিলাম, ফ্রিজটা বন্ধ ছিল, তো এসে দেখছি কিছু কিছু বেগুন, বেগুনটা একটা বেগুন পচে গেছে, শিমগুলো কিছু কিছুগুলো পচে গেছে, ওগুলো ফেলে দিলাম।
আর এসে গরম পড়ে গেলে এরপর সবজিগুলো মনের মতো সবজি থাকে না, আমার ভালো লাগে না।
হুম হুম
এই পটল আর ভেন্ডি আর কুমড়ো, এই তিনটা জিনিসই বেশি চলে বলো।
হুম হুম। আজ তোমার তাড়াতাড়ি হবে নাকি?
হুম, বারোটার মধ্যে এসে।
ও চলো, ও চলে গেলো। এবার জামা কাপড় আছে কালকে মেলেছিলাম, সেগুলো তুলে নিয়ে আসি। বাড়ির এত এত কাজ করে না ক্লান্ত হয়ে যায়, যখন বেশি বেশি কাজ থাকে তখন মনে হয় ইস, বিয়ের আগের জীবনটাই ভালো ছিল, কি সুন্দর ঘুরতাম, খেতাম, যেতাম, ঘুরে বেড়াতাম, কোনো চাপ ছিল না।
চলো এবার বাড়ির সমস্ত কাজ করবো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছা, মেয়ের টিফিনে পরোটা বানিয়েছি, আলু ভাজা বানাবো। তো সমস্ত কাজ হয়ে গেছে, এবার রান্না বান্না শুরু করেছি। রান্না বান্না শুরু করেছি মানে স্নান করার আগে কিছুটা রান্না করে নিয়েছিলাম, ওই ভাত আর বেগুন পোড়া আর সিম ভাজা এগুলো করেছিলাম। আর এখন ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ, আর এখানে ঝিঙার তরকারিটা বানাবো। এই দেখো এখানে ভাত আর বেগুন পোড়া, আর এখানে শসা কেটে রেখেছি সালাদের জন্য, পেঁয়াজ কাটবো পরে, আর সিম ভাজা। পেঁয়াজটা আগে থেকে কেটে রাখলে না গন্ধ ওঠে, ভালো লাগে না, তো কখনো কেটেও দিই। আর আজকে আর এখানে বসাবো, এখানে সবজিটা বানাচ্ছি, তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। রসুন কুচি পেঁয়াজ কুচি দিব। এই ঝিঙ্গার তরকারিটা যদি রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে করা হয় না, দারুণ লাগে গন্ধটা, এত সুন্দর খেতে লাগে না। রসুন কুচি, রসুন বাটা না কিন্তু, এটা একটু লাল লাল করে ভাজতে হবে।
তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেল, ঝিঙার তরকারিও হয়ে গেছে। আর এরকমভাবে ঝিঙার তরকারি করলে না খুব টেস্ট লাগে খেতে। তোমরা তো দেখলে আমি বিশেষ কিছু মশলা দিইনি, শুধু একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ আর এই আর পেঁয়াজ রসুন কুচি আর টমেটো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে বিকেল পাঁচটা। তো এখন আমরা ছাদে ঘোরাঘুরি করছি, মেয়েকে তো টিউশনিতে দিয়ে এসছে, আর ওই যে ওই ছাদে চেয়ার নিয়ে এসেছে। ভাবলাম নিচে কি করবো, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড় দিয়েছি, উঠানটা ঝাড় দিয়েছি, আটা মেখে রেখেছি, আর রাতের জন্য ভাঙা বুটের ডাল ভিজিয়ে রেখেছি। ভাঙা বুটের ডাল বানাবো আজকে, মানে ডাল ফ্রাই।
না
হ্যাঁ, আর এখন আমরা আঙ্গুর খাচ্ছি,
টক, আঙ্গুর ফল খুব টক।
আর এই চিপস। হ্যাঁ, আঙ্গুর ফল টক, এই আঙ্গুর খুব টক, তার জন্য আমার মেয়ে খেতে চায় না। আজ তিন চার দিন হয়ে গেল আনা আছে, ওর জন্মদিনের আগের দিনে আনা আছে, মানে ন তারিখে এনেছি, শেষই হয়নি। আজকে ভাবলাম বলি চলো ছাদে বসে আছি তো আঙ্গুরগুলো শেষ করি।
আর পরে টেস্টটা চেঞ্জ করার জন্য এটা
হ্যাঁ,
এত টক আছে, টেস্ট চেঞ্জ করার জন্য টক লাগবে, তারপর এটা খাবো লেজটা।
লেস প্যাকেট নিয়ে এসছে। আর একটু বিট নুন দিয়েছি আঙ্গুরগুলোতে, বেশ টক টক কুলের মতো লাগছে। তো এমনি টক খাওয়াই যাচ্ছে না।
আর ফেলে দিতেও মায়া লাগে, টাকা দিয়ে কিনা জিনিস, আর খুবই টক।
হ্যাঁ, সেই খুবই টক, সেই জন্য খাওয়াই হচ্ছে না। আজ ন তারিখ থেকে আনা আছে আঙ্গুরগুলো, তো যদি মিষ্টি হতো তো আমার মেয়ে খেয়ে শেষ করে দিত, টক বলে ও খেতে চাইছে না।
আর এরকম টক যদি বার হতো আর আমি যদি কিনে থাকতাম তাহলে হয়ে যেত, বাপরে। আমি যদি কোনো জিনিস আনি আর যদি খারাপ বেরিয়ে যায় তাহলে বলো তুমি তো জিনিস কিনতেই জানো না, টাকা দিয়ে জিনিস কিনবে একটু দেখে কিনতে হয়, কিন্তু নিজে কিনেছে কোনো দোষ নেই, বিটনুন দিয়ে আর আমাকে দিয়ে দিল খাও।
ফল খাওয়া ভালো জিনিস, খেয়ে নাও। আর দেখো ওদের বাড়িতেও আমের মুকুল এসেছে এবছর, প্রচুর আম গাছের মুকুল এসেছে, খুব আম হবে।
যে গাছে দেখছি সব গাছেই একদম মুকুল খুব ধরেছে।
হ্যাঁ, হুম, চতুর্দিকে আম গাছ, আর এপাশেও আম গাছ, ওই যে দূর দিকে বোঝাচ্ছে না। আর এখনই এখানে আমি দাঁড়িয়েছিলাম, একটা বিশাল বড় সাপ ছিল এখানটাতে, এখন আর নেই। এই যে এই নিচটাতে না, এই যে দেখো নিচটাতে, এই নিচটা নোংরা আছে, তো এখানটা বিশাল বড় একটা সাপ ছিল। ভিডিওটা যাকে বানাবো তাকে সাপটা চলে গেল। এখানে প্রচুর সাপ থাকে, এই পুকুরটা কি বড় বড় সাপ, আমরা জানলা থেকে দেখতে পাওয়া যায়। আর একবার করে ভয় হয় যে পাছে জানলায় না উঠে যায়। হুম,
একটা দুটো না বড়,
লেস প্যাকেট দেখতেই এত বড়, কিছুই নেই। কত দুটো আছে দেখছি না, একদম তলে পড়ে আছে।
তাও আমার লেজটা ভাল লাগে, বাকি রিং কুরকুরেটা ভাল লাগে না।
কুরকুরের থেকে রিং ওটা ভীষণ টক।
আর লেজ খুব খেতে ভালো লাগে। আর বেটুকে যদি কেউ বাড়িতে আসে লেজ যদি দেয়, মামাতে বা মামা দাদু কেউ আসে, মানে কুরকুরে যদি দেয় তাহলে ও খাবে, আর লেজ যদি দেয় তাহলে রেখে দেয়, ম্যাক্সিমাম টাইম রেখে দেয়। ওর লেজ ভাল লাগে না, জানে পাপার ভাল লাগে।
লেস যখন কোনো অপশন থাকে না তখন খায়, তা না হলে ও লেস খেতে চায় না। আর এরকম ছাদে ঘোরাঘুরি করি টাইম পাসের জন্য কিছু খেতে ভালো লাগে, শুধু ঘোরাঘুরি করতে ভালো লাগে না।
গরম পড়ছে, এরপর থেকে তো ছাদেই আড্ডা হবে।
হুম, আর বড় দিনটা হবে, এখনই কত বড় দিনটা হয়েছে না।
রুমের ভিতরগুলো গরম লাগবে, আর মোটামুটি ছটা সাড়ে ছটা সাড়ে ছটার পর থেকে ছাদে আরাম। পুকুরটাও আছে, পুকুরের জন্য একটু হাওয়াটা ঠান্ডা ঠান্ডা হাওয়াটা চলবে, ভাল লাগে ছাদে।
শীতকালে বেশি হাওয়াটা দেয়, গ্রীষ্মকালে অতটা হাওয়া পায় না। মানে যে সামনে পুকুর,
তাও রুমের রুমের ভিতর দিকে তো আরাম, রুমের ভিতরগুলো একদম গ্যাস হয়ে থাকে।
হ্যাঁ হুম, হ্যাঁ, এত বড় যে সামনে পুকুর, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, গ্রীষ্মকালে সেরকম অতটা দেয় না।
তুমি জলের বোতলটা আনলে না, ভুলে গেলে
মনে হচ্ছিল এনেছিলাম তো কি
ভুলে গেলে
ভুলে গেছি, তাই সিঁড়িতে হয়তো রেখে চলে এসেছি।
এই সিঁড়িটাতে।
আর যত জামা কাপড় কেচেছিলাম সব মেলে দিয়েছিলাম, তো ছাদে কিছুগুলো নিচেও মেলেছিলাম, তো সমস্ত জামা কাপড় অর্ধেকগুলো শুকায়নি। মোটা মোটা জামা কাপড়, সোয়েটার, ওর জ্যাকেট, আমার হুডি, আমার মেয়ের, ওর জিন্স প্যান্ট, ওগুলো শুকায়নি, ওগুলো সিঁড়ির আল্লাতে মেলে দিয়ে এলাম।
এবার সেই বিকেল দিকে বেটুকে টিউশন ছেড়ে হাঁটতে শুরু হবে।
আবার বার হাঁটতে বেরোতে হবে, কিছুদিন হাঁটতে বার হয়নি, হাঁটছিলাম, শরীরটা ভালো ছিল, এখন আবার যেন পেটটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, শরীরটা একটু আনফিট হয়ে যায় হাঁটাহাঁটি না করলে।
হ্যাঁ
আর এমনিতে শীতের দিনে কি হচ্ছিল, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছিল, আর টাইম পাওয়া যাচ্ছিল না।
না, আর ওখানে গিয়ে ওই জোরের কাছে তো ঠান্ডা লাগছিল, খুব ঠান্ডা লাগছিল।
হুম,
ওই জোরের নিচে মন্দিরটা, তো মন্দিরটাতে বসি, তো ওখানে খুব ঠান্ডা লাগছিল, সেই জন্য আর হচ্ছিল না ছোট দিনের বেলাটা।
বন্ধুরা এখন রাত দশটা দশ বেজে গেছে। আজকে আমাদের একটু খেতে দেরি হয়ে গেছিল, তো ঘুমিয়ে গেছিল বলে ওকে উঠাইনি। ভাবলাম যে ঠিক আছে ঘুমাচ্ছে ঘুমাক একটু। দশটা বেজে গেছে, আমার মেয়ে বলছে মাম্মি দশটা পার হয়ে গেল খেতে দেবে না। আর আমিও বসে বসে টিভি দেখছিলাম, তারপর খেতে শুরুও করে দিয়েছি। খাওয়া আমার মেয়ের তো প্রায় খাওয়া হয়েই গেল। আর আজকে তো বলেছি তোমাদের আমি কি বানিয়েছি, ভাঙা বুটের ডাল, নারকেল আর বাদাম। আমার মেয়ের এই ভাঙা বুটের ডালটা এত প্রিয়, আমাকে বলছে মামি একটু রেখে দেবে, কালকে টিফিনে নিয়ে যাব। আমি আমি বলছি ওকে যে টিফিনে কালকে ইডলি বানিয়ে দেবো। কালকে ভাবলাম যে কালকে জলখাবারে ইডলি বানাবো, তো টিফিনও হবে। তো আগে ও বলছে ভাঙা বুটের ডালটা একটু রেখে দেবে।
কালকে আমার গিফটের টিফিন বক্সটা দেবে।
আর টিফিন নিয়ে যাচ্ছ, সব কিছু খাচ্ছ না যে?
আজকে আলু ভাজাটা খাইনি, শুধু পরোটা খেয়ে এসেছি। আলু ভাজাগুলো দেখলাম ফেলে দিতে হলো।
কিছুগুলো ছিল তো,
কমপ্লিট খেতে হবে, ওটা রাখতে নেই কিছু।
টাইম হয়ে যায়।
তো শুধু পরোটাটা কি করে খাও?
আলু ভাজা কে খায় তো?
এতগুলো আলু ভাজা ছিল ফেলে দিতে হলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Good night.
Tata.
Tata.